আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এই দূর প্রবাসে অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর একটা নতুন দিনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তাই ভিডিওর শুরুতেই সকল আপু ভাইয়াদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আর অলরেডি যারা একটি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেউ যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও একটু হলেও ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যেই পুরনো আপু ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত লাইক, কমেন্টস, শেয়ার করে সামনের দিকে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের জন্য রইল অন্তর অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এই যে বাহিরে এসেছি, এই যে এখান দিয়ে ঝাড়ু দেব, অনেক বেশি ময়লা হয়েছে। তো এখানে সপ্তাহে 2 থেকে 3 দিন ঝাড়ু দিতে হয়, আর সপ্তাহের মাথায় একদিন পানি দিয়ে আর কি ধুয়ে দিতে হয়। তো এখানে এসেছি ঝাড়ু দিতে। আর এই যে আমার ম্যাডামের ছোট্ট মেয়ে আমার সাথে চলে এসেছিল, তো ওকে বলেছিলাম বা ভিতরে গিয়ে জুতা পরে আসতে, তো ও মোজা নিয়ে এসেছে আর আমাকে বলছে মোজা পরিয়ে দেওয়ার জন্য। তো ও অনেক বেশি পাকা, সবাই মাশাল্লাহ বলে দেবেন। তো ওকে আর মোজা পরাইনি, ওকে আমি ভিতরে রেখে দিয়ে আসছি। তারপরে এই যে অফ ক্যামেরায় আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। যেহেতু ওপরে কবুতর থাকে আর অনেক বেশি বাতাস হওয়ার কারণে আর কি অনেকটাই এখানে ময়লা হয়ে যায়। তো সুন্দর করে আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে চলে যাব অন্য কাজে। তো ওই যে আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম আর কি, যে কবুতর দেখা যায় কি না, তবে দেখলাম যে না, অত বেশি দেখা যায় না। কবুতর প্রত্যেকটা আর কি ওই যে এসির যে মেশিন থাকে বাহিরে সেটার উপরে বসে থাকে, আর দেওয়ালের উপরে আর কি বসে থাকে। তো আর কি এরকম করে অনেক বেশি ময়লা হয়। তো ঝাড়ু দিয়ে শেষ করে তারপরে আর কি বাহিরেও ময়লা আছে কি না সেটাও বারবার আর কি দেখে নিচ্ছিলাম। অনেক সময় দেখা যায় আমি ঝাড়ু দিয়ে ময়লা এই বাহিরে আর কি এক জায়গায় রেখে তারপর বাসায় চলে যাই, মনে থাকে না। তখন আবার আমার কফিল এসে দেখে আবার বলে যে ময়লা কেন ফালানো হয় নাই। তো সে কারণে আবার দেখতে চলে আসছি যে ময়লা সত্যি কি উঠিয়ে ফেলে দিয়েছি নাকি আবার ভুলে গিয়েছি। এখান দিয়ে ঝাড়ু দিয়ে কখনোই আমি ময়লা এখানে ইচ্ছে করে রেখে যাই না, হয়তো কখনো ভুলে যাই, না হয়তো দেখা যায় এখানে অনেক বেশি লোকজন থাকলে আর কি তখন এই জায়গায় রেখেই চলে যাই। যেহেতু আমাদের বাসার সামনে একটা হসপিটাল আছে, তো অনেক গাড়ি যাওয়া আসা করে, গাড়ি থামানো থাকে, আর গাড়ির ভেতরের মানুষ দেখা যায় বসে গল্প করে বা বাহিরে দাঁড়িয়েও গল্প করে, তখন আর কি আমি এই জায়গায় ময়লা রেখে বাসার ভেতরে চলে যাই। তারপরে দেখলাম যে না, সব কিছুই ঠিকঠাক আছে, তো এবার চলে যাব বাসায়। তো আমার আরবিয়ান ম্যাডাম মাসে কতবার বাজার করে, তো এই যে কিছু বাজার এনেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার ম্যাডাম মাসে 4 থেকে 5 বার করে বাজার করা হয়। মাসের 1 থেকে 2 তারিখ বা 5 তারিখের মধ্যে অনেক পরিমাণের বাজার করে, কাঁচা বাজার আর শুকনো বাজার। আর দেখা যায় সপ্তাহের মাথায় মাথায় আর কি অল্প অল্প করে আর কি করা হয়। তো 4 থেকে 5 বার বাজার করা হয়। যেহেতু আমাদের বাসায় 4-5 জন মানুষ, তারপরও অনেক বেশি বাজার করে যেহেতু মেহমান থাকে সেই কারণে। আর যে বাজারগুলো করে এই বাজারগুলো দেখা যায় 3 ভাগের 2 ভাগ খাওয়া হয় আর 1 ভাগ নষ্ট হয়ে যায়, আর ওইগুলো ফেলে দেয়। তো চলুন আপনাদের সাথে আজকে কিছু আরবি ভাষায় সবজির নাম শেয়ার করি। যদি ভুল হয় অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো এই যে এটা যে গাজর, গাজরকে আরবি ভাষায় বলা হয় জেজার। আর যে পাতাটা দেখিয়েছিলাম ওই পাতাটাকে বলে খাস। তারপরে টমাটা বলে, যেটাকে আমরা টমেটো নামে চিনি, তবে বাংলায় যেটা সেটা তো আমরা সবাই জানি, কিন্তু আরবি ভাষায় যেটা সেটা আর কি বলি। এই যে জেঞ্জাবিল বলে এই যে আর কি আদাকে, আর কলাকে বলে মজ। আর এই যে এই সবজিটা, এটার নাম হয়েছে এদেশে কুসা, কিন্তু এটা আমি বাংলাদেশে কখনোই দেখিনি। আর এই যে খিরাইকে আরবি ভাষাতে খেয়ার বলে। আর এই যে বাসাল, আর হয়েছে বাতাত। তো হয়তো অনেকে এসে আবার কমেন্টস করবেন যে এটার নাম তো এটা না, তবে আমাদের বাংলাদেশে যেরকম এক এক জেলায় এক এক নামে পরিচিত, এই জায়গায়ও কিন্তু ওরকমই। তো এই যে রুম্মান বলে আর কি ডালিম ফল বা আনার ফলকে, আর এটা তুফা বলে। তো এখানে কিছু এই যে সালাদ পাতা বা খাদরা বলে, মানে পাতা বলতে খাদরা বলে, যেগুলো তারা ভাতের সাথে খায়। তো এটা হয়েছে সর্ষা শাকের মতো, কিন্তু এটা সর্ষা শাক না, এটা হয়েছে আপনার জারজির বলে। আর এই যে রাঁধুনি পাতা, এটাকে বাগডোনাস বলে আর কি আরবি ভাষাতে।
তবে আমি আবারও বলছি, আমাদের বাংলাদেশে যেরকম এক এক জেলায় এক এক নামে পরিচিত, এদেশেও কিন্তু তার ব্যতিক্রম কিছু না। আমি যেই নামে চিনি বা আমাদের বাসায় যদি কোনো মেহমান এসে ওই নাম না বলে অন্য নামে একটা জিনিস চায়, তখন কিন্তু আমি দিতে পারি না, কারণ আমি যেই নামে চিনি ওই নামে আর কি বললে আমি চিনি, অন্য কোনো নামের কথা বললে আমি চিনি না। তো আদাটা আমি আনতে বলেছিলাম, কারণ খাসির মাংস হোক বা মুরগির মাংস হোক, আদা রসুন বাটা না দিলে আমার কাছে ভালো লাগে না। রান্নার যে একটা সৌন্দর্য সেটাই মনে হয় যেন আমি পাই না, সে কারণে আমি আদা রসুন আর কি আনতে বলি সব সময়। আর আমার ম্যাডাম তো আগে আদা রসুন খেতই না, রসুনটা খেত, তবে সেটা পরিমাণে অনেক কম, কারণ তারা চিন্তা করে যে রসুন খেলে শরীর থেকে গন্ধ বের হয় রসুনের। আর এখন তো দেখা যায় যে কোনো তরকারি আমি রান্না করি না কেন, রসুন আর আদা তো থাকবেই। আর বাজার শেষ হয়ে গেলে তো আমি বলি সবসময় যে এটা নাই ওটা নাই, তখন আর কি তারা আনে। তো আদা রসুন যখনই শেষ হয়ে যায় আমি বলে দিই যে আদা রসুন আনতে হবে। আর আমাদের বাসাতে অনেক বেশি ফল আনা হয়, তো এই ফলগুলো আমাদের বাসাতে রাতের খাবার হিসেবে আর কি সবাই খেয়ে থাকে। রাতের খাবার আমাদের বাসায় কেউ ভাত বা রুটি কেউ খায় না, সবাই আর কি ফলটা আর কি খায়। আর অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আপনিও খান নাকি? আমার মনে হয় না যে মাসেও আমি কোনো একটা ফল খেয়ে থাকি। যদি আম হয় তাহলে শুকুর আলহামদুলিল্লাহ, যদি 1 কিলো আম আনা হয় সেখান থেকে আধা কিলোর উপরেই আমি খাই, কারণ আমাদের বাসাতে আমটা কেউ অতটা পছন্দ করে না, শুধু আমিই খাই। আর এই যে এত ফল আনা হয়, এই দেশে অনেক আইটেমের ফল পাওয়া যায়, কিন্তু ওই ফল অনেক বেশি আনা হয় আর সবই তারাই খায়। আমার ফলের প্রতি ওরকম রুচি নেই, আমি আসলে চোখের সামনে থাকতে থাকতে এখন আর খেতে ভালো লাগে না। এই যে আনার ফল দেখছেন, এই আনার ফল 4টা 3টা আনার ফল আমার কফিল এক বসাতে খেয়ে উঠতে পারে। আর আমার যে ম্যাডামের মেজো ছেলে, ও এক বসাতে দুটো আনার ফল আর কি খেতে পারে। আর খেতে এত বেশি মিষ্টি এগুলো, কি বলবো, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এই যে মালটা, এটাকে আরবি ভাষাতে বুর্তুকাল বলা হয়, আগেও বলেছি। তো এটা আমাদের বাসাতে বাচ্চারা কমলা আছে যে কমলার মতো ছিলে তারপরে আর কি খায়, কেটে খুবই কম খাওয়া হয়। যদি কেটে দেওয়া হয় সেটা হলো একমাত্র বাবুকে, আর সবাই ছিলে তারপরে আর কি কমলার মতো আর কি খাওয়া হয়। তো বাজারগুলো আমি সুন্দর করে ফ্রিজে গুছিয়ে রেখেছি। তারপরে আবার আনা হয়েছিল এই যে সম্মোনা, তো এগুলো আনা হয়েছে আমার ম্যাডামের যে দুই ছেলে, ওরা দুজন সকালে মাদ্রাসায় যায়, তো ওদের টিফিনে আর কি দেওয়া হয়। আর এগুলো আনা হয়েছিল ওই বাজারের পরপরে আর কি। আর এই যে চা এনেছিল, এটাকে আরবি ভাষাতে সায় বলে, তো সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। আর এটার নাম কি এখন আমি ভুলে গেছি। আর যখনই বয়েস দিতে আসি তখন আর কি নাম কোনটার কি সেটা ভুলে যাই। অনেকবার বয়েস কেটেছি, তারপরে আবার দিয়েছি, এরকম হয়। আর যখন বয়েস দেই না তখন কিন্তু এমনিতেই অনেক সুন্দর করে বলতে পারি কোনটার নাম কি। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম, আমার কথার মাঝে অনেক ভুল আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই রাখলাম। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।